এর পর্দার আড়ালের আম্মা জানেরা, ও যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? আজকে আমরা যারা আল্লাহর মহব্বত থেকে দূরে, হয়তো সম্পদের কারণে না হয় সন্তানের কারণে। এই বাবারা, সন্তান পাইয়া একটু কিউট চেহারা, কি প্রশংসা, চুমু খায়, এত সুন্দর বাচ্চা, তুমি একবারও কি আলহামদুলিল্লাহ বলছো? এত সুন্দর চেহারা কে দিছেন? সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে আমাকে পাবেন রে বাবা। আমাকে তাড়াতাড়ি জবাই করেন, আল্লাহর ওয়াদা তাড়াতাড়ি পালন করেন। এর নাম হলো আল্লাহর কাছে নিজেকে বিলীন করে দেওয়া। ওরে নবীর উম্মতেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চম পরীক্ষা নিবেন, ফলের ঘাটতি মানিয়ে। এখানে ইমাম শাফিঈ বলেন সন্তান দিয়ে আল্লাহ নিয়ে যাবেন। সন্তান হলো মা বাবার ফল। মহিলাদেরকে আল্লাহ কোরআনে বলছেন এরা ফসল উৎপাদনের ক্ষেত, আর ওই ক্ষেতের ফসল হলো সন্তান। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ, আল্লাহ বলেন সন্তান আর সম্পদ হলো মানুষের পরীক্ষার বস্তু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। সন্তান আর সম্পদের ক্ষেত্রে সাবধান, তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে দূরে সরাইতে না পারে। আজকে আমরা যারা আল্লাহর মহব্বত থেকে দূরে, হয়তো সম্পদের কারণে না হয় সন্তানের কারণে। এই বাবারা, সন্তান পাইয়া একটু কিউট চেহারা, কি প্রশংসা, চুমু খায়, এত সুন্দর বাচ্চা, তুমি একবারও কি আলহামদুলিল্লাহ বলছো? এত সুন্দর চেহারা কে দিছেন? সে আল্লাহরে কয়বার তুমি শুকর আদায় করে বলছো আল্লাহ তুমি কত না সুন্দর? একবারও তুমি দিলা না। সন্তানটারে আব্বু আব্বু বইলা চুমাইলা, কত শতবার আব্বু বলে চুমাইছো, কিন্তু যে আল্লাহ এত সুন্দর চেহারা দিয়া বানাইছেন, ওই আল্লাহর কয়বার শুকর আদায় করছো রে নিমক হারাম? একবারও চিন্তা নাই। আল্লাহ সন্তান দিয়া পরীক্ষা নিবেন রে বাবা। সন্তান আল্লাহ দিবেন পরীক্ষা, সন্তান দিবেন না এটাও পরীক্ষা। আবার আল্লাহ পাক সন্তান দিয়া নিয়ে যাবেন, এটাও পরীক্ষা। ছেলে দিবেন পরীক্ষা, মেয়ে দিবেন পরীক্ষা। ওরে নবীরা আসে, আপনার আমার নবীকে আল্লাহ ছেলে দিয়েছেন, অল্প বয়সে আবার নিয়ে গেছেন। নবীর কোন ছেলে বেঁচে ছিল না। আল্লাহ নবীকে চারটা কন্যা দিয়েছেন, ওই কন্যা দ্বারা আল্লাহ নবীর বংশ, নবীর ইজ্জত, নবীর নাম বজায় রাখছেন কন্যার মাধ্যমে। নবী বলেন, এত দামি ব্যক্তি আমি নবী, আমার কোনো ছেলে নাই, আমি চার কন্যার বাবা। ও কন্যার বাবারা, একটা কন্যা যদি পাও তুমি একটা জান্নাতের মালিক হয়ে যাবে।
কন্যা ভাইয়া হাদিস শুনে বাবাই খুশি, কি আপনি খুশি কেন? আমি এক জান্নাতের মালিক হয়ে গেছি। মাইয়াটারে কি করছেন? কয় অনেক গ্রামীণ ব্যাংকের মালিক বানায় দিছে। এরম নাই? এর পর্দার আড়ালের আম্মা জানেরা, ও যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? চোখের সামনে লাশ আর লাশ আর লাশ, এমন কোন দিন নাই লাশের কোনো মিছিল নাই। আমি যে এতক্ষণ আপনাদের বয়ান শুনাইছি, একবারও কিন্তু বলি নাই ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, আপনারা যারা ব্যবসা করেন সব বাদ দিয়া তাবলিগে মসজিদে গিয়া জিকির করেন, একবারও কিন্তু বলি নাই। যারা স্কুল কলেজে বড় যুবক বাবারা বলি নাই আমাদের মাদ্রাসায় চলে আসো, স্কুল কলেজ বন্ধ করে দাও বলি নাই। চাকরিজীবীদের বলি নাই চাকরি ছেড়ে দাও, বরং আমি বলে গেলাম ওরে যুবক, আল্লাহর মোহাব্বত নিয়ে বলি চাকরি করো আলহামদুলিল্লাহ, সারিও না, ব্যবসা করো করো বাধা নাই, স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, তুমি একজন প্রফেসর হও, তবে আমার দাবি কখনো তুমি বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন তোমার মা বাবা কষ্ট না পায়, তোমার কপাল নষ্ট হয়ে যাবে। তোমার ব্যবহারে যেন ওলামায়ে কেরাম কষ্ট না পায়, তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায়। তুমি একজন আদর্শবান ডাক্তার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, তুমি একজন আদর্শবান প্রফেসর হও, তুমি কলেজে পড়ো বাবা, নবীর তরিকা মানিয়া চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। হ্যাঁ যুবকেরা, তোমার মতো যুবক স্কুলে কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা বলিও না, আছে না নাই? বালিশে মাথা লাগায় একটু চিন্তা করিও, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ ছাড়ে না, মনটারে একটু প্রশ্ন করো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই, তুমি কেন পারবা না? ও যুবক বাবা, মোনাজাতে কত যুবক কান্না করে, তোমার চোখে পানি আসে না কেন? গুনার কারণে আমার আল্লাহ বেজার, মা বাবার অভিশাপ তোমার কপালে বুঝি লেগে গেল। এখনো সময় আছে, আমার আল্লাহ দয়ার নজরে ডাকতেছেন, তওবা কর, জীবনের গুনাহ এক তওবার দ্বারা আমি সব মাফ করে দিব। ও যুবক বাবারা, আমি একটু আগেও বলেছিলাম হেদায়েতের মালিক আমার আল্লাহ। কপাল যদি পুড়িয়া যায়, নবীজির বয়ানও আবু জাহাল কালেমা পড়ে না, আর যদি আল্লাহ কপালটা খুলিয়া দেন, নবীরে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে নেয়। জানি না এই জমিনে কিছু মানুষ এমন আছে আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তর নিয়া হাজারো পায়ে ধরে বয়ান করলে কালেমা পড়বে না, তওবা করবে না, বাইরে গিয়া বিরোধিতা করে গুনাহগার হবে। আর একদল আল্লাহর বান্দা ওমরের মেজাজওয়ালা গুনার কথা স্মরণ করিয়া ওলামায়ে কেরামের মজলিসে বইসা হঠাৎ তার দিলের মধ্যে দাগ কাটছে, মনে মনে ভাবে, আল্লাহ জীবনে কত অন্যায় করেছি কেউ জানে না, আব্বা আম্মা কেউ জানে না, আমার আপন জনেরা কেউ জানে না। ও আল্লাহ, আমি কত নামাজ ছাড়লাম, কত বেপরদায় চললাম, দাড়ি কাটলাম। ও আল্লাহ তুমি জানো, জানিয়াও তো রাগ করে পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই। ও আল্লাহ, আজকে তওবার নিয়ত করে ফেললাম, কোন দিন মরণ হবে জানা নাই। গাড়ির নিচে পানির নিচে লাশ আর লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। আর গুনার কাছেও যাব না, মা বাবারে কষ্ট দিব না, আজকে থেকে তওবা করে নিব। এইরকম যুবক কিছু আছে তওবা করে ফেলবে, মনে মনে আল্লাহকে বলবে, আল্লাহ আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়া চলবো, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, আপনাদের মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জান বোনেরা, আপনাদের মতো কত মা বোন আছে পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, আল্লাহর মোহাব্বত নিয়ে নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? আল্লাহ সন্তান দিছেন, নেককার সন্তান বানায় যান, ডাক্তার বানাবেন, কোরআন পড়াইয়া যান, সন্তানটা কোরআন পড়বে, ডাক্তারি পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, তওবার নিয়ত করে তওবা করেন, পিছনে যত গুনাহ করছেন সামনে আর কোনো অপরাধ করবেন না। আল্লাহর কাছে মনে মনে বলেন, ও আল্লাহ, সন্তানটারে আদর্শ মানুষ বানাবো, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, স্বামীর মালের খেয়ানত করব না। ও যুবক বাবারা, তওবা করে নাও, মনে মনে অন্তর তৈরি করে ফেলো, মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবার দোয়া নিয়ে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা। তওবার অন্তর যদি তওবার জন্য তৈরি হয়ে থাকে, মুনাফিকি দুর্বলতা যদি অন্তরে না থাকে, যাদের তওবার খাঁটি নিয়ত আছে তাদেরকে বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।